খামেনির অদৃশ্য শক্তির জাদু, শাসনকালে ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি ও চ্যালেঞ্জ। আয়াতুল্লাহ আলী খামেনি: এই আঞ্চলিক মহড়া আমাদের স্বাধীনতা রক্ষা ও আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীকে সাবধান বার্তা। আমরা নিজেদের অস্তিত্ব রক্ষায় যেসব প্রযুক্তি বিকাশ করেছি, তা প্রতিরক্ষামূলক এবং প্রতিহিংসামূলক অপশন হিসেবে থাকতে হবে। ইরানের উচ্চ কণ্ঠস্বর ও রাষ্ট্রীয় প্রচার মাধ্যমে অনুরণিত। ইরানের প্রধানমন্ত্রী বা রাষ্ট্র বিষয়ক উচ্চস্তরের মন্তব্য, প্রেস রিলিজ: সাম্প্রতিক উত্তাপের জবাবে ফোর্স প্রয়োগ করা হয়েছে। আমাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আঞ্চলিক ভারসাম্য রক্ষা করছে। আক্রমণ নয়, প্রতিরক্ষা। সরকারি সূত্র ও প্রতিরক্ষা মন্ত্রকের বর্ণনা। ইরানের সেনাপ্রধান, আইআরজিসি বা ডিফেন্স চিফ: আমরা লক্ষ্যভিত্তিক স্ট্রাইক চালাতে পেরেছি। আমাদের ক্ষেপণাস্ত্র সিস্টেম কার্যকর এবং আক্রমণের সময় প্রমাণিত হয়েছে যে আমরা প্রতিপক্ষকে আঘাত করতে সক্ষম। দেশীয় রাষ্ট্রীয় সংবাদ এবং পরে বিশ্লেষক রিপোর্টে রেফার। যুক্তরাষ্ট্র, রোনাল্ড বা প্রেসিডেন্ট বা বিধানিক পক্ষ। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। ইরানের বৃহৎ পরিসরে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকে আমরা গুরুতর এসকালেশন হিসেবে দেখে থাকি। ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় আমরা প্রতিশ্রুতবদ্ধ। যুক্তরাষ্ট্র প্রশাসন ও পেন্টাগন সূত্র। ইসরায়েল প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া: আমরা নিজেদের রক্ষা করব, প্রতিশোধ হবে এবং প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় থাকবে। যারা এই আক্রমণকে সমর্থন করে, তাদেরও দায়ভার বহন করতে হবে। নেতৃত্বের কড়া ভাষ্য ও অ্যালার্ম স্টেটমেন্ট। ওপরের প্রতিক্রিয়াগুলো কেবল সারসংক্ষেপ। ন্যায্যতা বজায় রেখে বলা হয়েছে, কেউ পারমাণবিক ঘোষণার মতো স্পষ্ট কথা দেয়নি, বরং কূটনৈতিক ভাষ্য ও মিলিটারি সতর্ক বার্তাই ছিল মূল বক্তব্য। সম্পূর্ণ বিষয়টি বিশ্লেষণ করতে চলেছি। আমি রুমান, আপনি দেখছেন আমাদের স্পেশাল ইনভেস্টিগেটিভ প্রতিবেদন, আন্তর্জাতিক ডেস্ক, প্রাচীন ছায়াজালের গ্লোবাল টাইমস নিউজ। এক, সার্বিক প্রেক্ষাপট, কেন ক্ষেপণাস্ত্র ইস্যু এত গুরুত্বপূর্ণ? ইরান গেল দুই দশকে ক্রমবর্ধমানভাবে গতিশীল ও মোবাইল কঠিন জ্বালানি ভিত্তিক ক্ষেপণাস্ত্র পরিবার তৈরি করেছে, যার উদ্দেশ্য একদিকে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীর ওপর দমনাত্মক প্রতিশ্রুতি দেখানো, অন্যদিকে বিদেশি আগ্রাসন প্রতিহত করা। কৌশলগতভাবে ইরান চাইছে দূর থেকে আক্রমণ নিরোধ, ডিটারেন্স বাই স্ট্রাইক শক্তি বজায় রাখুক। তাই বিভিন্ন রেঞ্জের সিস্টেম একত্রে রেখেছে। এটি সামরিক ও রাজনৈতিক সমীকরণকে পরিবর্তিত করেছে। প্রতিবেশী রাষ্ট্র ইসরায়েল ও যুক্তরাষ্ট্র প্রত্যেকেই এই ক্ষমতার সম্ভাব্য ব্যবহারকে গুরুত্ব সহকারে নেয়।
দুই, প্রথম মডেল ফাতে একশো দশ। কিয়ে? ফাতে একশো দশ হল short range road mobile solid fuel ballistic missile পরিবার। ইরানি জেলজাল ধারার উন্নত রূপ থেকে এসেছে। এটি precision capable short range strike হিসেবে পরিচিত। উন্নয়ন ও টেস্টিং। ফাতে একশো দশ সিরিজ প্রায় দশ দশক ধরে ধাপে ধাপে আপগ্রেড হয়েছে। গাইডিং সিস্টেম ও রেঞ্জ বাড়ানোর চেষ্টা দেখা যায়। সিরিজের ভেরিয়েন্টগুলো ফাতে একশো দশ থেকে ফাতে তিনশো তেরো ইত্যাদি আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত হয়। ব্যবহার এবং সংঘর্ষে ভূমিকা। সাম্প্রতিক ইরান ইসরায়েল উত্তাপে ফাতে একশো দশ এবং এর শরীরভাগ ভিত্তিক ভেরিয়েন্টগুলোকে ক্ষুদ্র চাপের টার্গেটগুলিতে ব্যবহারের রিপোর্ট রয়েছে, বিশেষ করে বিভিন্ন গোলার্ধীয় আক্রমণে শহরাঞ্চল ও মাইলিটারি ইনফ্রাস্ট্রাকচারে চাপ সৃষ্টি করার জন্য। তবে অনেকবার ইসরায়েলি ও পশ্চিমা সূত্র বলেছে যে অনেক ফাতে ধরনের হামলা ইসরায়েলের ডিফেন্সে আটকানো হয়েছে। কৌশলগত মূল্যায়ন। ফাতে একশো দশের মানে হল ইরান স্থানীয় টার্গেটে দ্রুত, নির্ভুল কৌশলে আঘাত করার ক্ষমতা। যদিও এ রেঞ্জ সীমিত, তবুও ঘনত্বপূর্ণ হামলার মাধ্যমে শহরীয় বা মিলিটারি হাবকে ক্ষতিগ্রস্ত করা সম্ভব। তিন, দ্বিতীয় মডেল জুলফাগার। কিয়ে? জুলফাগার হল ফতে পরিবারের উন্নত সংস্করণ, মধ্যশ্রেণীর রেঞ্জে ঢুকতে পারে, দ্রুত মান ও প্রিসিশন অধিকারী ব্যালিস্টিক। ইরান এটিকে বেশ কয়েকবার প্রদর্শন করেছে। উন্নয়ন ও ব্যবহার। জুলফাগারের প্রদর্শন ও পাল্টাপাল্টি টেস্ট চলেছে। রিপোর্ট করা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অভিযানগুলিতে এই ধরনের মিসাইল ইরানের শাখার অন্যতম একটা ধাক্কা হিসেবে ব্যবহার করা হয়েছে, বিশেষ করে এমন সময় যখন লক্ষ্যভিত্তিক আঘাতের দাবি ছিল। কিছু রিপোর্টে বলা হয়েছে জুলফাগার ধর্মী ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভ্যন্তরে কিছু লক্ষ্য ভেদ করেছে, যদিও শর্ট ভিডিও ও সংবাদ বিবৃতিতে ভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। কৌশলগত প্রভাব। জুলফাগার ইরানের মধ্য দৈর্ঘ্য দ্রুত প্রতিক্রিয়া কৌশলকে শক্তিশালী করে। এটি ইরানের প্রতিহিংসামূলক আঘাতকে বৃহত্তর দূরত্বে পৌঁছাতে সাহায্য করে। চার, তৃতীয় মডেল হাজ কাসেম। কিয়ে? হাজ কাসেম নামকরণ কাসেম সুলেমানির স্মৃতিতে হল medium range ballistic missile. Iran চোদ্দশো কিমি ইস পরিসর দাবি করেছে এবং রাষ্ট্রীয়ভাবে তাকেই প্রেস্টিজ মডেল হিসেবে উপস্থাপন করা হয়। ব্যবহার ও রিপোর্ট। তেল আভিভে আক্রমণ করার দাবিসহ দু হাজার পঁচিশের উত্তেজনায় হাজ কাশেমধর্মী নাম উচ্চারিত হয়েছে। বিশ্লেষকরা এই ধরনের মডেলকে ইরানের স্ট্রাইক স্কেল আপ হিসেবে দেখছেন, যাতে বড় শহর ও দূরবর্তী সামরিক অবকাঠামোকে টার্গেট করা যায়। এক্ষেত্রে ইসরায়েলের ডিফেন্স ও মার্কিন নৌটহলগুলো প্রভাবিত হয়েছে বলে রিপোর্ট আছে। কৌশলগত মূল্যায়ন। হাজ কাশিমের মতো মিড রেঞ্জ সিস্টেম ইরানকে আরও দূরবর্তী স্ট্রাইক অপশন দেয়। এটি কেবল আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের জন্য নয়, বরং আন্তর্জাতিক সমুদ্রপথে মোবাইল লক্ষ্যগুলোকেও ভয় দেখায়।
পাঁচ, চতুর্থ অংশ, গাদার একশো দশ শাহাব উৎপত্তি সিরিজ কি? গাদার একশো দশ হল শাহাব তিন পরিবারের উন্নত বা ভিন্ন ভেরিয়েন্ট, এমআরবিএম শ্রেণীর সাথে সম্পর্কিত এবং কিছু রিপোর্টে এটিকে বড় দৈর্ঘ্যের আঠেরোশো থেকে দুই হাজার কিমি রেঞ্জের পোটেনশিয়াল মডেল হিসেবে বিবেচনা করা হয়। ব্যবহার এবং প্রভাব: বড় রেঞ্জ গাদারধর্মী সিস্টেম ইরানকে ইসরায়েলের গভীরে আঘাত করার অপশন দেয়। কিছু কেসে এই ধরনের মধ্য রেঞ্জ মিসাইলের ব্যবহার ইরানকে বড় আঞ্চলিক ধাক্কা দিতে সক্ষম হয়েছে বলে বিশ্লেষকরা মন্তব্য করেছেন, যদিও ইসরায়েল পর্যাপ্ত ডিফেন্স দিয়ে অনেক হামলা আটকেছে। কৌশলগত মূল্যায়ন: গাদারধর্মী এমআরবিএম সমূহ ইরানের নীতিগত দূরত্বভিত্তিক প্রতিরোধকে শক্ত করে। একই সাথে এগুলো ব্যবহারে আঞ্চলিক উত্তেজনা দ্রুত বৃদ্ধি পায় এবং সমগ্র মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হতে পারে। ছয়, পারমাণবিক নিউক্লিয়ার সক্ষমতা, রাজনৈতিক ও কৌশলগত বিশ্লেষণ। প্রথমে স্পষ্ট করব, ইরানকে নিয়ে আন্তর্জাতিক রিপোর্টগুলো নিয়মিত বলছে তাদের সিভিল নিউক্লিয়ার প্রোগ্রাম আছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা গোয়েন্দাদের মূল্যায়ন মিশ্র। ইরানের কাছে ভবিষ্যতে অস্ত্র বানানোর প্রযুক্তি তৈরি হওয়ার সক্ষমতা থাকতে পারে, কিন্তু তারা অফিসিয়ালি এমন কিছু ঘোষণা করেনি এবং আইএইএ এর পর্যবেক্ষণ ও আলোচনার ওপর ব্যাপক মনোযোগ চলে আসে। দু হাজার পঁচিশ সালের কিছু রিপোর্টে আইএইএ ইরান সংক্রান্ত বিবেচ্য ইস্যু এবং আইএইএ রিপোর্টগুলো পাতানো হয়েছে বলা হয়েছে। ব্যবহারের সম্ভাব্যতা ও রিস্ক অ্যাসেসমেন্ট। প্রথমে প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার একেবারে চরম পদক্ষেপ। এর পাল্টা প্রতিক্রিয়া, উদাহরণ বিশ্বজুড়ে সামরিক জটিলতা, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, আর্থিক বিচ্ছিন্নতা এতই গুরুতর যে অধিকাংশ সমীক্ষাই বলে ব্যবহার না করা হবে, বরং সেগুলি কেবল একটি উচ্চতর স্তরের ডিটারেন্ট হিসেবে রাখা হবে। আইএইএর রিপোর্ট ও আন্তর্জাতিক গোয়েন্দারা বারবার বলছে যে মনিটরিং ও যোগাযোগই উত্তেজনা কমাতে প্রধান মাধ্যম। দু হাজার পঁচিশ সালের মধ্যে আইএইএ ইরান সংক্রান্ত আলোচনার পুনরায় সূচনা নিয়ে খবর এসেছে। সংক্ষেপে, পারমাণবিক ক্ষমতার রাজনীতি ইরানের কৌশলকে বৈশ্বিকভাবে ভিন্ন মাত্রা দিয়েছে, কিন্তু বাস্তবে ব্যবহার আরেক ধরনের সিদ্ধান্ত যা রাজনৈতিক, কূটনৈতিক ও সমগ্র অঞ্চলের ভবিষ্যৎকে রূপান্তরিত করবে। সাত, বাস্তবসঙ্গত পরীক্ষা, ইরান ইসরায়েল যুদ্ধপর্বে মিসাইলের কার্যকারিতা ও ইসরায়েলের ক্ষতি। দু হাজার চব্বিশ পঁচিশের উত্তাপ পর্যায়গুলোতে ইরান লক্ষণীয় সংখ্যক ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলা চালায়। কিছু বিশ্লেষণে বলা হয়েছে, জুন দু হাজার পঁচিশের মূল লড়াইতে ইরান সাতশোটিরও বেশি মিসাইল ও ড্রোন উৎক্ষেপণের দাবি করেছে এবং জেন্সার ট্র্যাকার ইরানীয় লঞ্চ সংখ্যা ও সফল হিট রেট সম্পর্কিত রিপোর্ট প্রকাশ করেছে। বিশ্লেষকরা মনে করেন, ইরান এক পর্যায়ে তার স্টক পাইলের বড় অংশ ব্যবহার করেছে, ফলে ইরানের সামরিক রিসোর্স ও লজিস্টিকেও চাপ পড়েছে।
ইসরায়েলের কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে? অনেক লক্ষ্য উপকেন্দ্রকে ইসরায়েলীয় ডিফেন্স ইন্টারসেপ্ট করেছে, তবুও কিছু আঘাত নগর অবকাঠামো ও বেসামরিক এলাকায় প্রতিকূল প্রভাব সৃষ্টি করেছে, অর্থনৈতিক ক্ষতি, বিমান চলাচলে বিঘ্ন ও জনজীবনে আতঙ্ক বাড়িয়েছে। ইরানের সফলতা কাকে সফল ধরা হবে? যদি লক্ষ্য ছিল বড় অভিমান দেখানো, ইসরায়েলের অভ্যন্তরীণ অ্যালার্ম বাড়ানো ও আন্তর্জাতিক মনোযোগ কাড়া, তাহলে ইরান কিছু ক্ষেত্রে সফল হয়েছে। কিন্তু যদি লক্ষ্য ছিল দক্ষিণ প্রশান্তির মতো স্থায়ী আমিলিটারি অংশে গুরুতর ক্ষতি করা, তাহলে ইসরায়েল ও মার্কিন মিত্রদের প্রতিরক্ষা ও ক্ষতিপূরণ ব্যবস্থায় তা সীমাবদ্ধ হয়েছে। বিশ্লেষকরা সামগ্রিকভাবে বলে, কিছু সামরিক আঘাত করা সম্ভব হয়েছে, কিন্তু বৃহৎ মাত্রায় স্থায়ী সফলতা অর্জিত হয়নি। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও দীর্ঘমেয়াদী ফলাফল। আন্তর্জাতিক কূটনীতি। আক্রমণ বিচলন ও জলোচনা ছিল। আইএইএর পর্যবেক্ষণ পুনরায় গুরুত্ব পায়। পশ্চিমা দেশগুলো ইরানের কর্মহীনতা বা হিংস্রতার বিরুদ্ধে কড়া কণ্ঠস্বর তুলে ধরেছে। আঞ্চলিক স্থিতিশীলতা। মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী অস্থিরতা বাড়তে পারে। প্রতিবেশীরা নিজেদের সামরিক ও নেতৃত্ব কৌশল পুনর্মূল্যায়ন করছে। কি শিক্ষা ও ভবিষ্যৎ পথ? ইরানের ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম Fateh একশো দশ, Zolfaghar, Haj Qasem ও পারমাণবিক স্বাক্ষরযুক্ত কৌশল একসঙ্গে তৈরি করেছে একটি জটিল ও উচ্চ দাবি স্ট্র্যাটেজিক ছবি। দ্রুত স্ট্রাইক সম্ভাবনা, রাজনৈতিক ঘোষণা ও আন্তর্জাতিক উত্তেজনা। বাস্তবে সংঘাতে ইরান সক্ষম হয়েছিল আঞ্চলিক আঘাত হানতে, কিন্তু ইসরায়েল ও মার্কিন মিত্রদের প্রতিরক্ষা ও আন্তর্জাতিক কূটনীতির ফলাফল মিলে তা সম্পূর্ণ বিজয় নয়। ভবিষ্যতে উত্তেজনা কমানোর একমাত্র টেকসই পথ হল সামরিক সংলাপ, আইএইএর পর্যবেক্ষণ বৃদ্ধির অনুমতি দেওয়া এবং আঞ্চলিক নিরাপত্তা আর্কিটেকচার নিয়ে বহুপক্ষীয় আলোচনা।
আট। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও দীর্ঘমেয়াদী ফলাফল। আন্তর্জাতিক কূটনীতি। আক্রমণ, বিচলন ও আলোচনা ছিল। আইএইএ এর পর্যবেক্ষণ পুনরায় গুরুত্ব পায়। পশ্চিমা দেশগুলো ইরানের কর্মহীনতা বা হিংস্রতার বিরুদ্ধে কড়া কণ্ঠস্বর তুলে ধরে। আঞ্চলিক স্থিতিশীলতা। মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী অস্থিরতা বাড়তে পারে। প্রতিবেশীরা নিজেদের সামরিক ও নেতৃত্ব কৌশল পুনর্মূল্যায়ন করছে। কি শিক্ষা ও ভবিষ্যৎ পথ? ইরানের ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম Fateh একশো দশ, Zolfaghar, Haj Qasem, Ghadr একশো দশ এবং পারমাণবিক স্বাক্ষরযুক্ত কৌশল একসঙ্গে তৈরি করেছে একটি জটিল উচ্চ দাবি কৌশলগত ছবি। দ্রুত স্ট্রাইক সম্ভাবনা, রাজনৈতিক ঘোষণা এবং আন্তর্জাতিক উত্তেজনা। বাস্তবে সংঘাতে ইরান সক্ষম হয়েছিল আঞ্চলিক আঘাত হানতে, কিন্তু ইসরায়েল ও মার্কিন মিত্রদের প্রতিরক্ষা এবং আন্তর্জাতিক কূটনীতির ফলাফল মিলে তার সম্পূর্ণ বিজয় নয়। ভবিষ্যতে উত্তাপ কমানোর একমাত্র টেকসই পথ হল কৌশলগত সংলাপ, আইএইএ পর্যবেক্ষণ বৃদ্ধির অনুমতি এবং আঞ্চলিক নিরাপত্তা আর্কিটেকচার নিয়ে বহুপক্ষীয় আলোচনার চেষ্টা করা।
ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি কৌশলগত বার্তা যা ভবিষ্যতের সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।